পর্ন বা পর্নোগ্রাফির সাথে আমরা অনেকেই পরিচিত। অনেক সময় দেখা যায় যে মূলত যারা কিশোর কিশোরী রয়েছেন কিংবা যাদের যৌন স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন ধরনের কৌতূহল থাকে বা জিজ্ঞাসা থাকে, তারা কার কাছে জিজ্ঞাসা করবে, কখন জিজ্ঞাসা করবে বা জিজ্ঞাসা করলেও জিনিসটা ঠিক হবে কিনা, সেই ক্ষেত্রে তারা তাদের মনের যে কৌতূহল চিন্তাভাবনা রয়েছে এটা থেকে মূলত তারা দেখা যায় যে পর্ন বা পর্নোগ্রাফিতে অনেক সময় আসক্ত হয়ে পড়ে। প্রথম দিকে তারা হয়তোবা কৌতূহল মনে সেটা দেখতে চায়, হয়তোবা সেটা তারা হচ্ছে দেখে, কিন্তু একটা পর্যায়ে দেখা যায় কি যে এই পর্নোগ্রাফি বা পর্ন যখন তারা দেখতে থাকে তখন তাদের অবচেতন মনে কিন্তু তারা অনেক সময় সেটাতে আসক্ত হয়ে পড়ে। এবং যখন একজন ব্যক্তি পর্নে আসক্ত হয়ে যায় সেই ক্ষেত্রে তখন কিন্তু এটা তার শরীরে বেশ কিছু ক্ষতিকর প্রভাব ফেলে। যেমন আপনি যখন পর্ন দেখছেন বা একটা লম্বা সময় ধরে যখন উপভোগ করছেন কিংবা আপনি যখন পর্নে আসক্ত হয়ে যাচ্ছেন, তখন হয় কি আমাদের মস্তিষ্কে যে হরমোন রয়েছে মূলত ডোপামিন হরমোন, এই হরমোনটি কিন্তু আমাদের শরীরের তখন বিভিন্ন ধরনের বিরূপ একটা প্রতিক্রিয়া সৃষ্টি করে এবং যার ফলে অনেক সময় দেখা যাচ্ছে যে অন্যরকম একটা অনুভূতি আমাদের শরীরে বা মনে কাজ করে, কিংবা অনেক সময় আমাদের যে হৃৎপিণ্ডের গতি বা আমাদের যে রক্ত সঞ্চালনের যে হচ্ছে প্রবাহর যে গতিটা থাকে সেটা সব দিক থেকে কিন্তু অনেক সময় বৃদ্ধি পেয়ে যায় এবং একটা পর্যায়ে গিয়ে কিন্তু এটা খারাপ করে ফেলে বা এটার কিন্তু হচ্ছে একটা বিরূপ প্রতিক্রিয়া আমাদের শরীরের উপর হয়ে থাকে। সেজন্য আমরা সবসময় বলে থাকি যে আসলে কখনোই পর্নোগ্রাফি দেখে সেক্সুয়াল হেলথ এডুকেশন বা যৌন স্বাস্থ্য শিক্ষামূলক যে বিষয়গুলো রয়েছে সেগুলো সম্পর্কে আসলে হচ্ছে ধারণা নেওয়া উচিত না। অবশ্যই উচিত যে আপনি একটা বিশ্বাসযোগ্য বা বিশ্বস্ত একটা জায়গা থেকে এই ধারণাগুলো নেওয়ার চেষ্টা করবেন।